এদেশে আগামী পার্লামেন্টটা কি মনে হয় আপনাদের কাছে, ইসলামের নাকি সাদাবাজের? সাদাবাজ তো বড় দল, সাদাবাজ তো বড় দল, তো বড় দল তো তারা ক্ষমতা যাবে। আমার কাছে কি মনে হয়? এই তো এই জায়গাতে আবার ভেজাল লাগছে। আসলে বড় দল কে? এই তো আরেকটা লাগবে ফ্যান্স। বড় দল কি এখন চিন্তা সমস্যা সহজ, আপনার সামনে তো বড় দল চলে আসছে। এদেশে এক সময় বড় দল ছিল মুসলিম লীগ, পুরো পাকিস্তান চালাইছে তারা, কথা কি ঠিক আছে? এরপরে বড় দল ছিল আওয়ামী লীগ, আছে না পালাইছে? এরপরে বড় দল ছিল জাতীয় পার্টি, আছে না নাই? এখন আরেক দল বলে আমরা বড় দল। বিগত ষোলো আঠারো বছর নির্বাচন দেশে হয় নাই, তোমরা বড় দল না কে বড় দল? নির্বাচন হইলে না বোঝা যাবে, কথা কি ঠিক কিনা? নির্বাচন শুরু হয়েছে না হয় নাই? কোথায়? ঢাকায়। কোথায় শুরু হয়েছে? ডাকসু ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচন শুরু হয়ে গেছে, সবার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, সেখানেও জামাত ইসলামী বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বিজয় শুরু হয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে ইনশাআল্লাহ, কথা কি ঠিক কিনা? বিজয় নয় তারিখে হবে কি হবে না আমরা জানি না, কিন্তু বিজয়ের আগে বিজয় হয়ে গেছে জামাত ইসলাম শিবিরের, কথা কি ঠিক কিনা? এই নির্বাচনকে বানচাল করার জন্য মামলা করছে, রিট করছে, হাইকোর্ট নির্বাচন বন্ধ করে দিছে। কি কথা ঠিক? মাত্র আধা ঘন্টার ব্যবধানে রিট করা হয়েছে, আধা ঘন্টার ব্যবধানে শুনানি হয়েছে, সেই শুনানিতে সুপ্রিম কোর্ট আবার নির্বাচন দিতে বাধ্য হয়েছে। তাহলে ছাত্র শিবির বিজয় তো হইয়া গেছে। কি কথা কি ঠিক কিনা? ছাত্র বিষয় নির্বাচন হোক, আর সদ্য গোষ্ঠী আমাদের বন্ধুরা সহ সবাই চায় নির্বাচন নাও। বড় দল নির্বাচন চাইবার কথা না না চাইবার কথা? তো নির্বাচন চায় না কেন? তারা বড় দল, যারা নির্বাচন চায় তারা বড় দল। কোনটা? কারা? যারা নির্বাচন চায় তারা বড় দল, না যারা নির্বাচন চায় না তারা বড় দল? এখন শুনছি গতকালকে তারা নাকি সব এক হইয়া যাব ছাত্র শিবিরকে মোকাবিলা করার জন্য। ধরেন এক হওয়ার পরে তারা বিজয় লাভ করে, আসলে বিজয় হবে কার? ছাত্র শিবিরের। কারণ তোরা চোদ্দ গোষ্ঠী এক হইয়া ছাত্র শিবির পরাজিত করছ। তারপরও আমরা বিশ্বাস করি তারা চোদ্দ গোষ্ঠী এক হইয়াও এক হইলেও ছাত্র শিবির বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। তাহলে বিজয় শুরু হবে কোথা থেকে? এরপর রাজশাহী ইউনিভার্সিটিতে নির্বাচনের শিডিউল ঘোষণা করছে, ফরম দেওয়া শুরু করছে, ফরম যেদিন দিবে সেদিন গোলমাল শুরু করছে আমাদের বন্ধুরা। গোলমাল কেন করে? নির্বাচন হওয়ার জন্য না নির্বাচন না হওয়ার জন্য? না হওয়ার জন্য। তারা বড় দল নাকি তারা বুঝছে তারা ছোট দল? কোনটা?
আমরা বলছি স্বাধীন সরকার নির্বাচন আগে দাও, তারা রাজি না রাজি না? কেন রাজি না? কেন রাজি না? স্থানীয় সরকার যদি হয় তোমরাই তো চেয়ারম্যান হইবা, তোমরাই তো মেম্বার হইবা, তোমরাই তো মহিলা মেম্বার হইবা, মেয়র তোমরাই হইবা, কাউন্সিলর তোমরাই হইবা, তো নির্বাচন তো তোমাদের সুবিধা, তাও নির্বাচন। আমরা নির্বাচন হোক, দুইটা কারণ, প্রধান দুইটা কারণ। এক, চেয়ারম্যান মেম্বার পালাই গেছে, কথা কি ঠিক কিনা? সুতরাং এখন দুর্ভোগ বাড়ছে। যদি নির্বাচনটা হয় তাহলে চেয়ারম্যান মেম্বার আবার সেট হয়ে যাবে, তাহলে জনগণের দুর্ভোগ কমে যাবে। এক। দুই নম্বর হলো এই সরকার নির্বাচন করার যোগ্যতা অর্জন করতে পারলো কিনা আমরা বুঝতে পারবো, কথা কি ঠিক কিনা? এটা কি শুধু জামাত বুঝলে হবে না, তোমাদেরও বোঝা দরকার, তোমাদেরও বোঝা দরকার, কথা কি ঠিক কিনা? কিন্তু তারা চায় না, চায় না, চায় না, চায় না, চায় না। কেন চায় না? তারা তো বড় দল। আলামতে কি বোঝা যায় তারা বড় দল নাকি জামাত ইসলামী এখন বড় দল? কেন কথাটা বলছি? আঠারো বছর আগে যারা ভোটার হয়েছে তারা কি ভোট দিতে পারছে? আজকে আঠারো বছর পরে তাদের বয়স কত? কি এটা কি হিসাব করতে বেশি বড় অঙ্কের মাস লাগেনি? আঠারো আঠারো কত? সতেরো, ছত্রিশ বছর। মানে ছত্রিশ থেকে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত আরো পাঁচ যোগ করেন, আরো পাঁচ যোগ করেন, কত হবে? একচল্লিশ। তাহলে আঠারো বছর থেকে আঠারো বছর থেকে একচল্লিশ বছর পর্যন্ত যারা ভোটার তারা কি ভোট দিতে পারছে? তো তারা ভোট না দিলে তারা ভোট কোন দিকে দেয় তার উপর নির্ভর করে বড় দল কোনটা, ছোট দল কোনটা। কথা কি ঠিক? এই জাতের যুবকেরা এখন কি আর চাঁদাবাজি পছন্দ করে? এই জাতের যুবকেরা কি পাথর মারে নিজের ভাইকে হত্যা করা এটা পছন্দ করে? এই জাতের যুবকেরা কি এখন পাথর চুরি করে হাজার হাজার কোটি টাকা পাথর চুরি করে এটা কি পছন্দ করে? এই জাতের যুবকেরা এখন কি চাঁদাবাজি পছন্দ করে? এখন কি তারা দর্শন পছন্দ করে? না, তারা পুরানো বন্দোবস্ত পছন্দ করে না, তারা নতুন বাংলাদেশ দেখতে চায়।